আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে আমি, আমার একটা ভক্ত আইছে ঢাকা কাঁচপুর না?
জি, কাঁচপুর।
ঠিকানাটা বলেন।
আমার দেশের বাড়ি ঢাকা বিক্রমপুর, মুন্সিগঞ্জ জেলা, শ্রীনগর থানা, কুকুটিয়া ইউনিয়ন। আর চাকরি করি রূপগঞ্জ থানা, তারাবো বিশ্ব রোড, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে কতখানি?
নারায়ণগঞ্জ থেকে বাজান প্রায় 15 কিলো। নারায়ণগঞ্জ জেলা থেকে 15 কিলো, রূপগঞ্জ থানা থেকে 5-6 কিলো, কাঁচপুর থেকে 3 কিলো।
না, ওই না কাঁচপুর থেকে
জি।
তোমার সাইনবোর্ড থেকে কাঁচপুর কয় কিলো মান?
সাইনবোর্ড থেকে কাঁচপুর 5 কিলো।
5 3 তাহলে 8 কিলো।
জি।
আচ্ছা, সমস্যা নাই। ঘটনা হচ্ছে আমি ওনাকে এই রুদ্রাক্ষয় মালায় সাধনা করছি, উড়াই দিচ্ছি, কাজ করবে। ঘটনা হচ্ছে কি, যখন এটা সুতাটা একটু দুর্বল ভাব মনে হবে তখন মনে করে দিই সর্বপ্রথমে আগে সালাম ছেড়ে দেওয়া হয় লিবি,
তোলা হয়েছে উঠি লাল হবে।
ঈশ্বরের নাম করলাম শুরু, তারপরে বল হরি বল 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 বল হরি বল। আমি কিন্তু উল্টা ঘুরাচ্ছি, তোমরা সিধা ঘুরাবেন। বল হরি বল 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 বল হরি বল। এভাবে বাম হাতে ট্রেনিং দিবেন, বল হরি বল। এটা আমার উল্টা, বল হরি বল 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 বল হরি বল, এটা উল্টা। আর এটা হলো সিধা, বল হরি বল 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 বল হরি বল, এটা সিধা। তো উল্টা সিধা দুটাই দরকার পৃথিবীতে বাঁচতে হলে। তো মানুষ তো সবসময় খালি উল্টাই খোঁজে বা উল্টাই চায়। তো এটা দিয়ে এই জিনিসটা স্মরণ রাখবেন। মনে করো যে এই গলার দিছেন, দিয়ে মনে করো দরকার ডবল করে দিবেন, সমস্যা নাই। ইঙ্গে গলার দিয়ে ভিতরে ইঙ্গে থাকবে, হয়তো কারো বউ চলে গেছে, হয়তো কোনো স্বামী স্ত্রীর ব্যাপারটা কোনেন না, বউ চলে গেছে, ছেলের বাড়ি যাবি, ছেলের বাড়ি যাওয়ার পর বল ঈশ্বরের নাম করলাম শুরু একবার করার পর বল হরি বল একবার কবি, এদিকেও যাও এদিকেও তো একই, মানে ঘোলা আসতেছে। আচ্ছা দেখ, ছেলের বাড়ি যাওয়ার পর মেয়ের বাড়ি চলে যাবেন। বল হরি বল, ঈশ্বরের নাম করলাম শুরু, বল একবার করার পর বল হরি বল, বল হরি বল বলতে বলতে মেয়ের বাড়ি চলে যাবেন। মেয়ের বাড়ি যাওয়ার পর গল্প স্বল্প যা করার দরকার করনে, কিছু খাবার দিলে খাবেন, সমস্যা না। আসার সময় কইবেন আই হরি, মেয়ের নাম কইবেন আর ছেলের নাম কইবেন, আই হরি মেয়ের নাম কইবেন, আই হরি তোমার স্বামী স্ত্রী যেমন কোয়া হলো না এরকম করে, যেমন আই হরি খাদিজা বকুল, আই হরি খাদিজা বকুল, এরকম করে করতে চলে আসবেন ছেলের বাড়ি পর্যন্ত। ছেলের বাড়িতে আসার পর আপনি মেয়ে চলে আসবে, কেউ আটকানা পাবো না, এখন দিব্যি ঘর সংসার করবে। আর আজ পর্যন্ত এটা আমার গুরু বাক্য তোমাকে দিয়ে দিলাম। আর অনেক শিষ্য সাবধক দিয়ে দিয়েছি, কাজ করতেছে। অনেক সময় এদিকে শীতল বর্ডার দিকে আমার গুরু বলছিল যে শীতল বর্ডার এদিকে আমার একটা শিষ্য হবে, তা আমার জীবনের কাহিনী বলে দিছে এবং ওর সমস্ত জিনিস মারে ফেলা চলাম। ভিডিওটা দেওয়ার পর ভিডিওটা ডিলিট করে দেওয়া হচ্ছে, ওর অনুরোধে ভিডিও ছাড়তে মানা করেছিল। তো আমি জিনিস দিবা লাগছি, তারপরেও সিগনাল দিছে এবং আমি যে ওয়াজ করিনি পাগলা হুয়া আল্লাহ বলা আল্লাহ বলা শক্তি ঘুরাই নিয়েছি, এটা বলে দিয়েছে। পরের দিন তো আমার কাছে আগের দিন বলছে সন্ধ্যার সময় যে আমরা কালকে আসতেছি, ভয়ের কথা কয় না, আর বলছে যে আমি খুব রাগি, আবার এই কথা বলছি জিনিসে। তো যা করলে জিনিস জিন্দা মিন্দা করে ঠিক করে দিলাম। এর পরবর্তীতে আসলো একটা কাজ করলে সেখানকার কয়েক চার পাঁচটা ছটা ভিডিও ছাড়ছি। একটা বিচ্ছেদ কাজ করেছে, প্রথমে হয়নি, তারপর দ্বিতীয়বার করে দিছে, হয়েছে। হয়েছে। এই টাকা 2000 দিবা স্যার, শেষে 1500 টাকা দিছে, আনে দিয়ে গেল। দিয়ে ওই ঘটি মঠি ওলা জিনিস যেগুলা জিনে লেগে গেছিলো, মানুষ ফেলে দিয়েছিল, জিনে লেগেছে, জিনে মানে মানুষে ফেল দিছে, জিনে আবার আমার কথা মতন দিয়ে দিছে। আমি দিয়ে দিছি, ক্ষমতা দিছি, দিছে। সকালবেলা ওই যে বন্ধুর বাইক থাকে, এই বন্ধুর বাইক আগনার মধ্যে পাইছে। নেওয়ার পর তারপরে আসে এলা উঠিলে গেল। পঞ্চমুখী প্রদীপ, ওটার অ্যাকচুয়ালি ইয়াটা দেয়নি, একমুখী প্রদীপের রহস্যগুলো দেয়নি, ওটা আমি দিব না পৃথিবীতে, আমি যতদিন দুনিয়াতে আছি। তো খালি আলির শক্তিটা কিছুটা আমি দিলাম, যে শিষ্য সাবুদক দিতে হবে, যেহেতু এই চ্যাংড়া মানুষ, ওরার উপর নির্ভর করে বাপ মায়ের কাছ রাগারাগি চলে আসে, বন্ধুর বাড়িতে এসে আছে, কবিরাজি করতেছে। তো প্রত্যেকটা বিশ্বাস আর ভক্তির উপর ডাকবেন, ইনশাল্লাহ তুমি জয়লাভ করবেন। এই রুদ্রাক্ষয় মালাটা, তোমার নামটা আরেকবার কর।
মোহাম্মদ আরশাদ।
<laughs> আর তুমি এর আগে কি আমার জিনিস কোনোদিন পরীক্ষা করে দেখেছেন?
না বাজান, আপনার অনুমতি ছাড়া আমি মানে ই করছি, অনেক ভিডিও দেখছি, মুখস্থ করার চেষ্টা করছি।
তুমিও তাই না?
না, আমার একটা বাসনা আছে, আমি আপনার এখানে আসবো, আইসা আপনার তো সরাসরি মুখ বাক্য।
দু চার দশটা কাজ করে আসলে খেলা ভালো হয়। এই জিনিসগুলো একটু খারাপ হচ্ছে। এই চাকুতে টান মারবেন নিঃশ্বাস বন্ধ করে, চাকুতে তার স্বামী স্ত্রীর ক্ষেত্রে নিঃশ্বাস বন্ধ করে টান মারার পর যেটা পড়বেই, নিঃশ্বাস বন্ধ করা অবস্থায় তাবিজ দিয়ে ভরে মোম দিয়ে মুজে তারপর নিঃশ্বাস ছাড়বেন। ছাড়ার পর তাবিজটা যখন দিবেন তখন কটকট কুঞ্জি কর অমুকের সাথে অমুকের মিলন ধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দেয় সঙ্গে সাতবার করে সাতটা ফুক দিয়ে তাবিজটা দিয়ে দিবেন। ওই অরমনে ওই চলে যাবে লিয়ে তুমি ব্যামুখ হয়ে যাবে, দুজন তোমার সাথে দেখায় না, কথা কয় না, তাহলে কাল হয়ে যাবে। কোনো ক্ষেত্রে দুটাই দিবেন, একটা চুপড়ে পানি খেলাবে, স্ত্রীর গলার থাকবে, বা স্বামী যদি মানে ভালো না বাসে তাহলে স্বামীকে দিবেন একটা, যে বালিশের ধোঁয়ায় বালিশের ভুলে দিলে খেলায় শেষ, আর কিচ্ছু করবে হবে না। আর জিনভূতের জন্য যদি দেন তাহলে নিঃশ্বাস বন্ধ করে টান মারা যেটা পড়বে ওটা দিবেন, আর একটু বালু সংগ্রহ করে রাখবেন, মোটা হোক আর চিকন হোক, মোটা দিলে মোটাই দিবেন, চিকন দিলে চিকনই দিবেন। বালু একটু সংগ্রহ করে রাখবেন। আর সরষা, যেটা সরষা নাই, কালো সরষাটা রাখবেন।
হ্যাঁ, সর্ষে
ওই নিঃশ্বাস বন্ধ করে চাকুতে টান মারার পর যেটা পড়বেই সামান্যটুকু ওই বালু দিবেন, এই গাছের কাঠ একটু দিবেন, বালু দিবেন, সরষা দিবেন, মোম দিয়ে মুজে নিঃশ্বাস ছাড়বেন। এটা জিন ভূতের জন্য তাবিজ করে দিবেন। কটকট কুঞ্জি করে অমুকের দোষ দোষে মুক্ত কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বগলে দয় দিয়ে দিবেন। আর বাড়ি বন্ধুর ক্ষেত্রে দিলে কোচার কাঠি তো দেখা মনে হয় নাই,
কুচার গাড়ি চিনি না বাজান।
চলে তো ওইদিকে তো দেশ গ্রাম ওদিকে এখন ওগুলা বাড়ি বান্ধা চলে না এই যুগে। এখন দালান কোটা বাড়ি ঘর এরকম বান্ধা করার কোনো সিচুয়েশন নেই,
না, ওই সাইডে বাড়ি বানতে হয়, নাহলে ঝামেলা করে খালি।
তাহলে দরকার নাই, তাবিজ দিয়ে দিবেন তাহলেই হয়ে যাবে, তাবিজ দিলেই হয়ে যাবে। তাবিজটা শরীর বন্ধের জন্য এই তাবিজটা দিবেন, তাহলে জিন ভূত আসতে পারবেন। আর যদি কোনো ক্ষেত্রে সাপ ধরার ইচ্ছা হয়, যে সাপ ধর্ম, তাহলে এই টান মারে যেটা করবে খাই দেয় সাপ ধরবে দেবেন, সাপ আর কিচ্ছু করবে না। আর এটা যতক্ষণ পর্যন্ত আছে জিন ভূত তোমার কিছুই করতে পারবে না। আর সাপ ইনকে মাথা নত করবে, মাটিতে লাগাবে, এবং এটা ধরবেন আস্তে আস্তে মাটিতে মাথা লাগাবে, এটা মান রাখবেন। যদি কোনো রকম গোলমাল পড়ে তাহলে এই মাথাতে দিয়েছেন, তাহলে এই মাথাতে দিবেন, তাহলে ঠিক হয়ে যাবে। এই মাথাতে দিয়ে গোলমাল পড়ে গেছে, তাহলে এই মাথাতে দিলে ঠিক ক্লিয়ার হয়ে যাবে। সর্বশেষ উল্টা। আর এখন হাদিয়া জালিবিল লিমিট 25 টাকা প্রত্যেকটা কাজের গরিবক দিবেন। 500 টাকা নিলে 25 টাকা দিবেন, 5100 টাকা নিলে 125 টাকা গরিবক দিবেন। শনিবার সূর্য ওঠার আগে তাবিজ ভরাবেন, মঙ্গলবার সূর্য ডুবার সময় ভরাবেন।
শনিবার সূর্য ওঠার আগে বলুন, আর মঙ্গলবার সূর্য ডোবার পরে বলুন।
হ্যাঁ, আর মঙ্গলবার সূর্য, হ্যাঁ ডোবার সময় এই টাইমে ভরাবেন, আজান দেওয়ার আগে আগে, বা আজান দেওয়ার সময় ভরলেও অসুবিধা নাই।
তো এই গাছের ডাল দিলাম, রুদ্রাক্ষয় মালাই দিলাম, খাতা দিলাম।
জি।
আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।